এই দোয়াটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। দুশ্চিন্তা থেকে হেফাজতের দোয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি উচ্চারণ অনেকে পারেন না, সেজন্য আমার মুখে মুখে বলবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যাতে আরবি উচ্চারণটা ভালোভাবে শিখতে পারেন। এখন আরবি বলবো আমি, আপনারা আমার মুখে মুখে বলেন। হাসবি আল্লাহু, হাসবি আল্লাহু, লা ইলাহা, লা ইলাহা ইল্লা হুয়া, ইল্লা হুয়া, আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু, ওয়া হুয়া, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, রব্বুল আরশিল আযীম। আরবি উচ্চারণ যেহেতু অনেকে পারেন না, সেজন্য আমি ভেঙে ভেঙে আবারও বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। হাসবি আল্লাহু, হাসবি আল্লাহু, লা ইলাহা, লা ইলাহা ইল্লা হুয়া, ইল্লা হুয়া, আলাইহি তাওয়াক্কালতু, আলাইহি তাওয়াক্কালতু, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমি এবার একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। তার আগে আমি একটা বিশেষ ঘোষণা দিচ্ছি। আপনারা যদি আরবি শিখতে চান এবং দোয়া শিখতে চান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করবেন যাতে বাকিরাও শিখতে পারে। যারা ফেসবুকে দেখবেন তারা ফলো দিবেন, like, comment, share করবেন যাতে বাকিরা শিখতে পারে। আর আপনারা অনলাইনে আরবি শিখতে পারবেন, আপনার বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই শিখতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নাম্বার দিয়ে দিব। আমি একসাথে বলার আগে আমি অর্থটা বলে দিচ্ছি, এই দোয়ার অর্থটা। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তারই উপর ভরসা করেছি, আর তিনি মহান আরশের অধিপতি। আপনারা অর্থটা ভালোভাবে পড়ে নেবেন, অর্থটা এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তার আগে তার নিচে একটা লেখা আছে, ওটা বলতেছি। এই দোয়াটি দুশ্চিন্তা, ভয়, বিপদ বা মানসিক অশান্তি, সুরক্ষা ও প্রশান্তির জন্য পড়া হয়। এটি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও নির্ভরতা প্রকাশ। এখন আমি আরবিটা একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। যেহেতু আরবি উচ্চারণ অনেকে পারেন না, সেজন্য আমি সর্বশেষ একসাথে আমি আবার বলে দিচ্ছি, আপনারা আমার মুখে মুখে বলেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।